আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা এক্সপ্লেইন করতে যাচ্ছি বাংলা সিনেমার ইতিহাসের সেরা সিনেমা তুফান সিনেমাটি। সো কথা না বাড়িয়ে তুফান সিনেমার গল্পটি শুরু করা যাক। মুভির শুরুটা হয় সাকিবের ধামাকাদার এন্ট্রি দিয়ে। সালটা ছিল উনিশশো নব্বই। তুফান একটি পার্টিতে বসে সিগারেট ও মদ খাচ্ছিল। সেখানে মূলত নেতাদের মধ্যে সামনে নির্বাচন নিয়ে কথাবার্তা চলছিল। ঠিক সেই মুহূর্তে তুফান বলে ওঠে, আমার প্ল্যান মতো কাজ করো, কনফার্ম পাস। এটা শুনে সবাই থমকে যায়। লাবলু সাহেব তখন বলে ওঠে, এই তুই কি ডারে, জীবনে কয়টা মার্ডার করেছিস? পাঁচটা, দশটা, বিশটা? আর এখানে যাদের দেখতেছিস তারা কমপক্ষে পঞ্চাশটা মার্ডার করেছে। একশোটার উপরে মার্ডার না করলে তুই নিচেই বস। সেখানে উপস্থিত থাকা একজন মহিলা লিডার বলে, এই ছেলে, তুমি কাদের সামনে কথা বলছো? আবার আমাদের সামনে এসে সিগারেট খাচ্ছ? এই তোরা কে কোথায় আছিস? ওর কলারটা ধর আর ওকে বের করে দে। তখন সেখানকার সিকিউরিটি এসে ধমক দিয়ে বের হয়ে যেতে বলে। তখন তুফান চুপচাপ সেখান থেকে বের হয়ে আসে এবং নিজের গাড়ি থেকে নিজের কাছে থাকা সব থেকে পাওয়ারফুল মেশিন গানটা নিয়ে আবার ভিতরে ঢুকে এবং মুহূর্তের মধ্যেই সমস্ত নেতাদেরকে মেরে ফেলে, সব কিছুকে ধ্বংস করে ফেলে সে। এরপর সিন শিফট হয়, আমাদের দেখানো হয় সুন্দর একটা সকালে শান্ত ঘুম থেকে উঠছে। একটু আগে আমরা যে শাকিব খানকে দেখলাম তার সাথে এই দৃশ্যের কোনো মিল নেই। তাহলে কি শাকিব স্বপ্ন দেখলো? এখানে একটা টুইস্ট রাখা হয়। যাই হোক, শান্ত ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে একটা গান ধরে, আমার এখন পকেট ফাঁকা। এরপর থেকে আমরা বুঝতে পারি শান্ত একটা সহজ সরল বেকার ছেলে, আর তার স্বপ্ন সে একদিন বড় অভিনেতা হবে, কিন্তু তাকে কেউ কোনো সুযোগ দেয় না। একদিন সে শুটিং দেখতে গিয়ে কস্টিউম ডিজাইনার জুলির সাথে পরিচয় হয়। জুলি হলো নাবিলা। জুলি শান্তকে কৌশলে ক্যামেরার পেছনে ডান্সার হিসেবে দাঁড় করিয়ে দেয়। ওই সিনেমার হিরো তখন শান্তকে দেখে রেগে যায় এবং বলে, তোমাকে এখানে কে এনেছে? শান্ত কোনো কিছু না বলে চুপচাপ থাকে। পরে তাকে অপমান করে বের করে দেয়। শান্ত যদি তখন জুলির কথা বলতো তাহলে হয়তো জুলির চাকরিটা চলে যেত, সেই জন্য শান্ত চুপ ছিল। এটা দেখে শান্ত আর জুলির মধ্যে ভালো একটা সম্পর্ক তৈরি হয়। জুলি তাকে বলে তার সাথে কিছু ভালো পরিচালকের পরিচয় করিয়ে দেবে। একদিন জুলি শান্তকে নিয়ে একটা ফাইট ডিরেক্টরের সাথে পরিচয় করাতে যায়। সেখানে গিয়ে দেখে হিরো এবং ভিলেনের মাঝে সত্যি সত্যি মারামারি লেগে গেছে।
এটা থামানোর জন্য জুলি এগিয়ে যেতে চাইলে জুলির গায়েও তারা হাত দেয়। তখন শান্ত একাই তাদেরকে মেরে তক্তা বানিয়ে দেয়। এখানে দারুণ একটা ফাইটিং সিন দেখানো হয়। শান্তর এমন ফাইটিং সিন দেখে সেই ফাইট ডিরেক্টর অবাক হয়ে যায়। এরপর বাসায় ফিরে জুলি শান্তর ফাইটিংয়ের অনেক প্রশংসা করে। এরপর তারা বাইরে হঠাৎ সাহায্যের জন্য চিৎকার শুনতে পায়। এটা শুনে শান্ত বেরিয়ে এসে দেখে একজন মহিলার প্রসব বেদনা উঠছে। শান্ত তাকে খুব দ্রুত হসপিটালে নিয়ে যায় এবং ডাক্তার তাকে বলে ইমার্জেন্সি ও নেগেটিভ রক্ত লাগবে। কিন্তু সেই হাসপাতালে কোনো ও নেগেটিভ রক্ত নাই। শান্ত এটা শুনে মহল্লায় ফিরে আসে এবং মহল্লায় মসজিদের মাইক দিয়ে সবাইকে বলে, আমাদের মহল্লার শিপন চাচার বউ হাসপাতালে, তার জন্য ও নেগেটিভ রক্ত প্রয়োজন। আপনাদের মধ্যে যদি কারো রক্তের গ্রুপ ও নেগেটিভ হয় তাহলে মসজিদের সামনে চলে আসেন। এই কথা বলে শান্ত বাইরে আসতেই দেখে অনেক মানুষ রক্ত দেওয়ার জন্য চলে এসেছে। শান্ত তাদের থেকে একজনকে নিয়ে হসপিটালে গিয়ে রক্ত দেয় এবং জীবন বাঁচায়। এটা দেখে সেই ফাইট ডিরেক্টর অনেক খুশি হয়ে যায় এবং তার সিনেমায় ভিলেনের সেকেন্ড পার্টের একটা সুযোগ করে দেয়। শান্ত তো সিনেমায় কাজ করার সুযোগ পেয়ে মহা খুশি। এরপর প্রতিদিন শান্ত শুটিং শেষে বাসায় ফিরে জুলি সহ সবাইকে শুটিংয়ের গল্পগুলো বলতো যে আজ সে কি কি করেছে। যেমন সে বলতো সে আজ নায়ককে বেঁধে রেখে নায়িকাকে তুলে নিয়ে জঙ্গলে যায়। সবাই তখন বলে তারপর তারপর? শান্ত তখন বলে বাকিটা দেখতে হলে তো সিনেমা হলে যেতে হবে। এভাবে বেশ কিছুদিন সিনেমার শুটিং চলে এবং সিনেমার পরিচালক শান্তকে অনেক উৎসাহ দেয়। এই ছবিটির নায়িকা হলো সূচনা। মিমি হলো সূচনা চরিত্রে অভিনয় করেছে। এই সিনেমার নায়িকা সূচনা শান্তর দিকে তাকিয়ে কি যেন একটা ভাবে, মনে হয় শান্তকে একটু ভালো লাগছে। এটা জুলি বুঝতে পেরে শান্তর উপর রেগে গিয়ে শান্তকে বলে, তোর নায়িকা শুধু আমি, অন্য কারো দিকে তাকাবি না। যাই হোক, সিনেমার শুটিং শেষ হয়। সিনেমা হলে মুক্তি পায় শান্তর প্রথম সিনেমা। জুলি এবং শান্ত মহল্লার প্রত্যেকটি মানুষকে নিয়ে একসাথে সিনেমা দেখতে আসে। সবাই তো খুব এক্সাইটেড শান্তকে বড় পর্দায় দেখবে বলে। কিন্তু শান্ত এবং জুলি দুজনেই অবাক হয়ে যায়, কারণ যে সময় শান্তর সিন আসার কথা সেই সময় তার সিনটা আসে না, কেটে দেওয়া হয়। শান্ত যে সকল দৃশ্যে ছিল সমস্ত দৃশ্য থেকে শান্তকে কেটে দেওয়া হয়েছে। এটা দেখে মহল্লার সবাই শান্তকে অপমান করে আজে বাজে কথা বলে এবং শান্তর অনেক মন খারাপ হয়। শান্ত সারা জীবন স্বপ্ন দেখেছে যে সে সিনেমা করবে, সিনেমায় অভিনয়ও করে, কিন্তু তাকে বাদ দিয়ে দেওয়া হয়। এইটা শান্ত কোনোভাবেই মেনে নিতে পারে না। জুলি তাকে সান্ত্বনা দিতে চাইলে সে জুলির উপর রাগ দেখিয়ে জুলিকে বাসা থেকে বের করে দেয় এবং একা থাকতে চায়।
প্রচণ্ড রাগে, দুঃখে, হতাশায় সে ডিসিশন নেয় যে সে সুসাইড করবে। সে ট্রেনের সামনে লাফ দেওয়ার প্রস্তুতি নিচ্ছিল। এমন সময় কিছু লোক এসে শান্তকে তুলে নিয়ে এক অজানা গন্তব্যে নিয়ে যায়, যেখানে যেতে হলে বেশ কিছু চেকপোস্ট পাড়ি দিতে হয়। এখানে দেখানো হয় কয়েকজন লোককে বেঁধে রেখে জিজ্ঞেস করা হচ্ছে তুফানকে মারার কন্ট্যাক্ট কে নিয়েছিল। স্বীকার করলে এক মাথা আর স্বীকার না করলে দশ মাথা। অবশেষে একজন স্বীকার করে। এরপর তুফান বের হয়ে আসে। তুফান একটা হাতুড়ি দিয়ে বারবার তার গায়ে আঘাত করতে থাকে। এই সিন দেখে বোঝা যায় তুফান আসলে একটা রাক্ষস। এরপর সেখানে নিয়ে আসা হয় শান্তকে। দেখা যায় দুজনের চেহারার মিল থাকলেও দুজনের চরিত্র আসলে ভিন্ন। এবার তুফান শান্তকে বলে, অনেক দিন ধরেই শুনতেছিলাম আমার মতো নাকি কাউকে দেখা যায় এখানে সেখানে, কিন্তু আমি তো এইখানে, তাহলে ওখানে কে? কোনো চোর, শত্রু নাকি কোনো ভেম? টেনশন, কনফিউশন। তারপর আবার সূচনা আমাকে বলল আমার মতো নাকি একজনকে দেখা গেছে অভিনেতা হিসেবে, কিন্তু আমার সিনেমায় আমার চরিত্রে যে অভিনয় করবে তাকে যদি দর্শক আগেই দেখে ফেলে তাহলে তো সিনেমা এমনিতেই ফ্লপ। সূচনা তখন বলে, এই জন্যই আগের সিনেমার কোনো দৃশ্যেই তুমি নেই, কারণ তুফানের জীবন নিয়ে সিনেমা তৈরি হচ্ছে আর সেই সিনেমার হিরো হচ্ছ তুমি। এটা শুনে শান্তর মনে আবার একটু আশা জাগে। তুফান তাকে বলে, কিন্তু এই ঝাপসাটাকে দিয়ে হবে না, তুফানের মতো দেখলেই তুফান হওয়া যায় না। তুফান হতে অ্যাটিটিউড লাগে, চোখের দৃষ্টি লাগে, অ্যাকশন স্পিড সব লাগে। একে হ্যাটাও, দুবাইয়ে ফোন কর আর সার্জারি করে নতুন তুফান বানিয়ে নিয়ে আসো, তারপর সিনেমা শুরু হবে। এই বলে তুফান চলে যেতে চাইলে শান্ত কেঁদে কেঁদে বলে, আমি পারবো ভাই, আমাকে কেউ কোনো সুযোগ দেয় না, আমাকে সবাই খালি বাদ দিয়ে দেয়, আমাকে একটা সুযোগ দিন, আমি অনেক ভালো অ্যাক্টিং করতে পারবো। এবার তুফান বলে, কতদিন? শান্ত বলে, দু মাস সময় দেন আমাকে, আমি আপনার মতো হয়ে দেখাবো। তুফান শান্তকে দু মাস সময় দিয়ে সেখান থেকে চলে যায়। তুফানের চাচা আব্দুল গনি মিয়া শান্তকে বলে, দু মাস তোমাকে এখানেই থাকতে হবে, তুফানের জীবন নিয়ে সিনেমা হবে, সুতরাং তুফানের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত তোমায় জানতে হবে। এরপর গনি মিয়া শান্তকে তুফানের গল্প বলা শুরু করে। গনি মিয়া বলে যে তুফানের জন্মের সময় তার মা মারা যায়। এরপর এক মহিলা এসে তুফানের বাবাকে বলে, রাক্ষস জন্ম দিছে, জন্মের সময় মারে খেয়ে ফেলছে। গনি মিয়া তখন বলতে থাকে, এ গল্প এক প্রতিবাদী বাবার, এ গল্প এক মানুষ থেকে কিলার হয়ে ওঠা সন্তানের।
এ গল্প এক অন্ধকার রাস্তার, যে রাস্তায় শুধু আগানো যায় কিন্তু পেছানো যায় না। স্ক্রিনে দেখা যায় তুফানের ছোটবেলায় তাদের এলাকায় শাহনেওয়াজ নামে এক খারাপ ব্যক্তির এলাকা দখল, জমি দখল, অতিরিক্ত সুদ নেওয়ার বিরুদ্ধে তুফানের বাবা এক প্রতিবাদ গড়ে তোলে। তাই শাহনেওয়াজ তুফানের বাবাকে সবার সামনে জবাই করে। এটা দেখে তুফান এক দা নিয়ে সবার সামনে শাহনেওয়াজের মাথা দেহ থেকে আলাদা করে দেয় এবং মাথা হাতে নিয়ে সবাইকে দেখায়। এই সিনটায় তুফানের ছোটবেলার রাক্ষস চরিত্রটি ফুটে উঠেছিল। এরপর থেকেই তুফান মানুষ জাতিকে খুব ঘৃণা করত। এই খুনের কারণে পুলিশ তুফানকে ধরে নিয়ে যাচ্ছিল। তখন তুফানকে বাঁচানোর শুধুমাত্র একটাই রাস্তা, শহরের নেতা থেকে পুলিশ সবাই যাকে ভয় পায়, শহরের মাফিয়া বশির ভাই। বশির ভাই চরিত্রটি করছে আমাদের মিশা সওদাগর। বশির ভাই তুফানকে পুলিশের হাত থেকে ছাড়িয়ে নিজের দলে যুক্ত করে নেয়। আর তারপর থেকেই তুফান বশির ভাইয়ের কথায় মানুষ মারা, চাঁদাবাজি করা সহ সমস্ত অপকর্ম করত। তুফান অনেক টাকা চাঁদাবাজি করে এনে বশির ভাইকে দিত এবং তুফান কিছু টাকা চাইলে তুফানকে সামান্য কিছু টাকা দিত এবং তাকে নানান রকমের কথা শোনাতো, অপমান করত। তুফান এতে অনেক রেগে যেত, কিন্তু সে চুপচাপ থেকে মনের মধ্যে রাগগুলোকে পুষে রাখত। তুফান এখন বড় হয়ে গেছে। একদিন বশির ভাই কিছু পালোয়ানের সাথে কুস্তি লড়ে জয়ী হয়। এরপর বশির ভাই তুফানকে কুস্তি লড়ার জন্য চ্যালেঞ্জ জানায়। তুফান সেই সুযোগে বশির ভাইকে মেরে ফেলে একেবারে। এরপর বশির ভাইয়ের সমস্ত রাজত্ব তুফান পায়। এরপর তুফান যায় রাজধানী জয় করতে। সেখানে এক ডনের কাছে গেলে সে তুফানকে নিজের দলে নিতে চায়, কিন্তু তুফান তো কারো পোষ বা গোলাম হয়ে থাকতে চায় না। তাই তুফান সবাইকে মিষ্টির সাথে বিষ মিশিয়ে খাওয়ায় এবং পরবর্তীতে সবাইকে গুলি করে মেরে ফেলে এবং সেখানকার রাজত্বটাও নিয়ে নেয়। এরপর তুফান রাজনীতিতে যুক্ত হওয়ার জন্য সেই ফাইভ স্টার হোটেলে যায়, যেটা আমাদের সিনেমার শুরুতেই দেখানো হয়। তুফানকে অপমান করে সে মেশিন গান দিয়ে সবাইকে মেরে ফেলছিল, সেই সিনটা। তখন তুফানের কাছে এক তৃতীয় পক্ষ রাজনৈতিক দল আসে। তুফান তাদেরকে বলে, তোরা কি চাস? এই দলে ফজলুর রহমান বাবুও আছে। তখন তারা বলে, বিরোধী দল হয়ে থাকতে চাই। তুফান বলে, তোদের তো চাওয়াই ছোট, আমি তো তোদের সরকার বানাতে চেয়েছিলাম, ক্ষমতায় বসাতে চেয়েছিলাম। এটা শুনে সবাই অবাক হয়ে যায় এবং তুফানকে বলে, আপনার প্ল্যান কি? তুফান তখন ওখানে বসে থেকেই কিছু মন্ত্রী এবং বড় বড় পুলিশ কর্মকর্তাদেরকে একসাথে মেরে ফেলে।
এটা দেখে সবাই চমকে যায়। এরপর নির্বাচন শুরু হয়। তুফান সবাইকে ভয় দেখিয়ে নিজের দলের পক্ষে ভোট নিয়ে জয়ী বানায়। তারপর তুফান হয়ে ওঠে দেশের সেরা মাফিয়া। তার নামে সমস্ত জায়গা থেকে চাঁদা তোলা হয়, সব কিছু সমস্ত অপকর্ম করা হয়। সে আন্ডারওয়ার্ল্ড ও রাজনীতি জগতের নিজের আধিপত্য বিস্তার করে নেয়। সে পুরা দেশকে কবজা করে নেয়। সে হয়ে ওঠে মুকুটহীন সম্রাট। এরপর সিন গনি মিয়ার কাছে ফিরে আসে। এখানে লেখক বলে, ভাই সবই তো ঠিক আছে, কিন্তু কিছু একটা মিসিং আছে। গনি মিয়া বলে, কি? লেখক বলে, কিছু একটা মিসিং আছে। তখন গনি মিয়া দুষ্টু কোকিলের কথা বলে এবং সেই দুষ্টু কোকিল গান হয়। গানের মধ্যে সূচনা অর্থাৎ মিমিকে তুফানের ভালো লেগে যায়। গানের সেই নায়ককে সূচনার সাথে নাচতে দেখে তুফান তাকে ওইখানেই গুলি করে মেরে ফেলে, যেটা আমরা গানেই দেখতে পেয়েছি। এবং তখন তুফান সূচনাকে ওখান থেকে তুলে নিয়ে নিজের বাংলা বাড়িতে নিয়ে আসে এবং সূচনাকে বলে, তুই কি চাস? সূচনা তখন বলে, আমি নায়িকা হতে চাই। এরপর তুফান সূচনাকে নায়িকা বানিয়ে দেয়। এদিকে গানের এই নায়ককে মারার কারণে সরকার থেকে তুফানের উপরে চাপ দেয়। তখন তুফান সূচনার পায়ের জুতো খুলে এক নেতাকে অতিরিক্ত মারতে থাকে জুতা দিয়ে। তারপর সেখানে থাকা সবাই চুপ হয়ে যায়। তুফানের এমন রাক্ষসী মনোভাব, অতিরিক্ত ক্ষমতাকে থামানোর জন্য নিয়োগ দেওয়া হয় সিআইডি অফিসার আকরাম অর্থাৎ চঞ্চল চৌধুরীকে, যে চরিত্রটা খুবই রসিক ধরনের। এদিকে শান্ত নিজেকে তুফানের মতো করে গড়ে তুলেছে। তুফান শান্তর পরীক্ষা নেওয়ার জন্য এক বিজনেস ডিল করতে মিটিংয়ে পাঠায়। শান্ত তখন তুফানের মতো স্টাইল নিয়ে সত্তর পার্সেন্টের ডিল ফাইনাল করে আসে। এরপর তুফান তাকে নিজের বেডরুমে অর্থাৎ মিমির কাছে পাঠায় এবং বলে যে আজ রাতে তুই সূচনার সাথে থাকবি, যদি সূচনা তোকে চিনতে না পারে তাহলে তুই পাস। এরপর শান্ত সূচনার কাছে চলে গেলে সূচনা তাকে বলে, তুফানকে অনেক হ্যান্ডসাম লাগছে। শান্ত বলে, আজ মুড নেই। এই বলে সে ঘুমাতে চাইলে সূচনা শান্তর গায়ের উপর পড়ে যায়। সিন শিফট হয়। এরপর দেখানো হয় অফিসার আকরাম তার ঠান্ডা মাথার প্ল্যান সাজাচ্ছে। সে তুফানের চাচা গনি মিয়াকে ধরে পায়ে গুলি করে হসপিটালে ভর্তি করে দেয় এবং খবরে ছাপিয়ে দেয় তুফানের বিরুদ্ধে রাজসাক্ষী হবে তার চাচা। এটা শুনে তুফান তার মেশিন গান নিয়ে সেই হসপিটালে যায় এবং সবার সাথে ফাইট করে তার চাচাকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে আসে। তারপর তুফান তার চাচাকে বলে, আমি তোমাকে নিজের বাবার জায়গাটা দিয়েছিলাম, নিজের বাবার মতো সম্মান করেছি, তারপর তুমি কেন আমার বিরুদ্ধে বেইমানি করতে চাচ্ছ, আমার বিরুদ্ধে কেন রাজসাক্ষী দিতে চাচ্ছ? তুফানের কাছে বেইমানির কোনো জায়গা নেই। এই বলে তার চাচাকে গুলি করে মেরে ফেলে। এরপর অফিসার আকরাম তার ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে বন্ধ করতে শুরু করে এবং তার লোকজনদেরকে মারতে শুরু করে। তুফান কিছু করতে না পেরে পাগলের মতো আচরণ করে। অবশেষে তুফান সূচনার সাথে প্ল্যান করে যে সে কিছুদিনের জন্য দুবাই চলে যাবে এবং সূচনা শান্তকে তুফান হিসেবে পুলিশের কাছে ধরিয়ে দিবে। সেই প্ল্যান অনুযায়ী তুফান শান্তকে ডেকে বলে, আমি কিছুদিনের জন্য দুবাই যাচ্ছি, এ কয়দিন তুই আমার হয়ে সব মিটিং জয়েন করবি, সব কিছু দেখাশোনা করবি, এটা করতে পারলেই তুই পাস, আর পাস করলেই সিনেমার শুটিং শুরু হবে। শান্ত বললে, জি ভাইয়া। এই বলে দুজন দুই গাড়ি নিয়ে দুই দিকে চলে যায়। তারপর সূচনা আকরামকে ফোন করে তুফানের গাড়ির নাম্বারটা বলে দেয়। এরপর আকরাম তুফানের গাড়িতে গুলি করে এবং গাড়ি উল্টে যায়। তারপর তুফান সেখান থেকে বের হয়ে এসে বলে, স্যার আমি তুফান না। তারপরও আকরাম তাকে পাঁচ ছয়টা গুলি করে। তারপর আকরাম সূচনার কাছে গিয়ে বলে যে আপনি কেন তুফানকে মারলেন? তখন সূচনা বলে যে তুফান একটা রাক্ষস, তার কাছে কারো জীবনের কোনো মূল্য নেই, কারো জীবনের মূল্য দিতে জানে না সে, তার স্বার্থে আঘাত লাগলে সে সবাইকে মেরে ফেলতে পারে, এমন মানুষকে বাঁচিয়ে রাখা সম্ভব নয়, সেজন্যই আমি কাজটা করেছি। তারপর আকরাম বলে, শান্ত এখন কি করছে? তখন সূচনা তাকে বলে, হয়তো কোথাও শুটিং করছে। এরপর আমাদের দেখানো হয় সূচনার সাথে শান্তর সেই উড়াধুরা গানটি। এরপর ডিরেক্টর রায়হান রাফি এসে কাট বলে এবং সিনেমা শেষ হয়ে যায়। তারপর তুফান টু এর একটা ইঙ্গিত দেয় ডিরেক্টর রায়হান রাফি। দেখানো হয় যে গ্রামের ভিতরে একটা হসপিটালে অফিসার আকরাম যাচ্ছে, গিয়ে সেখানকার নার্স ডাক্তার সবাইকে মেরে ফেলছে এবং শেষমেশ তুফানের হাতে হাত মেলাচ্ছে। তুফানের এক হাত থাকে চঞ্চলের হাতে এবং পরবর্তী হাত থাকে একটি বাঘের মাথার উপর।
তারপর একটি দেয়ালে লেখা ওঠে তুফান টু। এই ছিল তুফান সিনেমার গল্পটি। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করবেন। আর পরবর্তীতে কোন মুভির Explanation চান সেটা আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ সবাইকে।